হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে লিথুয়ানিয়া ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিরিশটি শব্দার্থকে সুন্দর করে বাংলার মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আপনারা যারা লিথুয়েনিয়ান ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা তিনটা চারটা ধাপে তিরিশটা শব্দকে শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে এটা। এটা বা এটা বলতে গেলে আমাদেরকে লিথুয়ানিয়াতে বলতে হবে তাই। তাই মানে হচ্ছে এটা বা এইটা। পরবর্তী শব্দটি আমরা রেখেছি কিছু। কিছু এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় কাশকাস। কাশকাস মানে হচ্ছে কিছু। কিছু কাজ আছে, কিছু বলতে চাই তো কিছুটা হচ্ছে কাশকাস। পরবর্তী শব্দটি আছে মাইস্তাস। লিথুয়ানিয়ান শব্দ মাইস্তাস মানে হচ্ছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা লিথুয়ানিয়াতে বলি মাইস্তাস। পরবর্তীতে আমরা রেখেছি ফল। আমরা যে ফল ফ্রুট খাই, তো ফল এটাকে বলা হয় ভাইসেই। লিথুয়ানিয়ান শব্দ ভাইসেই মানে হচ্ছে ফল। ফলের পরবর্তীতে আমরা যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে সবজি। আমরা সবজি বলি বা ইংরেজিতে ভেজিটেবল বলি, বাট এটাকে লিথুয়ানিয়াতে বলা হয় দার্জোভেস। দার্জোভেস মানে হচ্ছে সবজি, শাকসবজি যেটা, এটাকে আমরা বলি দার্জোভেস। এরপরে আমরা রেখেছি দরকার। আমরা অনেক জিনিস দরকার হলে বলি না যে দরকার বা প্রয়োজন, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় রেইকিয়া। লিথুয়ানিয়ান শব্দ রেইকিয়া মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এরপর আমরা রেখেছি চিঠি।
চিঠি, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় লায়েশকাস। লায়েশকাস মানে হচ্ছে চিঠি। কি মানে চিঠি? লায়েশকাস মানে চিঠি। এরপর আমরা রেখেছি ভাষা। এই যে আপনি ভাষা শিখতেছেন, আমি শেখাইতেছি, ল্যাঙ্গুয়েজ বলি, ল্যাঙ্গুয়েজ ভাষা, এটাকে আমরা বলবো কালবা। লিথুয়ানিয়ান শব্দ কালবা মানে হচ্ছে ভাষা। এবং এই যে ভাষাটা শিখতেছেন, শিক্ষা যে জিনিসটা, এডুকেশন বলি ইংরেজিতে, বাট আমরা এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলবো শিয়েতিমাস। শিয়েতিমাস মানে হচ্ছে শিক্ষা, কালবা মানে হচ্ছে ভাষা। তো আমরা এখন পরবর্তী ধাপে চলে এসেছি। আমাদের পরবর্তী শব্দটি আছে তোমার। তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা লিথুনিয়াতে বলি ইজুসু। ইজুসু মানে হচ্ছে তোমার। তোমার বা আপনার একই বোঝায়। এরপর আমরা রেখেছি কথা। দেখুন আমরা যে কথা বলি, কথা, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় পোকালবিস। পোকালবিস মানে হচ্ছে কথা। কি মানে কথা? পোকালবিস মানে কথা। পরবর্তী শব্দটি আছে কিন্তু। কিন্তু এটা বলতে গেলে আমরা লিথুনিয়াতে বলবো বেত। লিথুয়ানিয়ান শব্দার্থ বেত। বেত মানে কিন্তু। এরপরে আছে কেন। আমরা কিন্তু মানে কথা বলতে গেলে বলি কেন, কেন এটা করেছো, কেন এটা করবে। তো কেন এটাকে বলা হয় কোদেল। কোদেল মানে হচ্ছে কেন। কোদেল কোথায় বলবো? লিথুনিয়াতে। আর বাংলাদেশে আমরা বলি কেন, ইংরেজিতে আমরা বলি হুয়াই, এটাই। এরপর আছে কি মাংস। মাংস বা গোস্ত, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় মেসা। মেসা মানে হচ্ছে মাংস। কি মানে মাংস? মেসা মানে মাংস। এরপর আমরা রেখেছি টাকা। এই যে আমরা যে ইউরো কামাই করি বা যে টাকায় কামাই করি, টাকা পয়সা, এটাকে লিথুনিয়াতে বলা হয় পিনিগাই। পিনিগাই মানে হচ্ছে টাকা বা টাকা পয়সা, যে কারেন্সিগুলা, এগুলাকে বলা হয় পিনিগাই। এরপরে আমরা রেখেছি কাজ। দেখুন আমরা যে কাজ করব বা চাকরি বলি, এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় দারবাচ। দারবাচ মানে হচ্ছে কাজ।
কাজের পরবর্তী শব্দটি আছে বেতন। কাজ করি বেতনের জন্য, তো বেতন এটাকে বলা হয় আতলিগনি মাছ। আতলিগনি মাছ মানে হচ্ছে বেতন। এর পরবর্তী শব্দটি কি আছে? এর পরবর্তী শব্দটি আছে আমার। আমার, তোমার। তো তোমার এটাকে আমরা বলি ইউসু, আমার এটাকে আমরা বলি মানো। লিথুয়ানিয়ান শব্দ মানো মানে হচ্ছে আমার। সো আমরা এখন আরেকটি ধাপে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে সময়। সময় এটাকে লিথুয়ানিয়াতে বলা হয় লাইকাচ। লিথুয়ানিয়াতে বলতে লিথুয়ানিয়াতে আবার পোলিশ ভাষা ইউজ হয়, রুশ ভাষা ইউজ হয়। লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় লাইকাচ। লাইকাচ মানে সময়। এরপরে আছে চিন্তা। আমরা যে চিন্তা করি বা ভাবনা চিন্তা করি, এই চিন্তা বা ভাবনা এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় মিনতিচ। মিনতিচ মানে হচ্ছে চিন্তা। কি মানে চিন্তা? মিনতিচ মানে চিন্তা। পরবর্তী শব্দটি আছে দেরি। দেরি এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় ভিএলআই। ভিএলআই মানে হচ্ছে দেরি। সো আমরা দেরির পরবর্তী শব্দটি রেখেছি অপেক্ষা। আমরা অপেক্ষা করি, একজন আর একজনের জন্য অপেক্ষা করি। তো অপেক্ষা এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় লাউকি মাছ। লাউকি মাছ মানে হচ্ছে অপেক্ষা। ভিএলআই মানে হচ্ছে দেরি। এরপরে আছে কিভাবে। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা লিথুয়ানিয়াতে বলি কাইপ। কাইপ মানে কেমন বা কিভাবে। কাইপ লাইকাইসি, তুমি কেমন আছো। কাইপ মানে কেমন, আবার কাইফ মানেই কিভাবে। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় কুর। কুর মানে হচ্ছে কোথায়। সো আমরা কোথায় শিখলাম, এরপরে আমরা আরেকটি শব্দ শিখব, সেই শব্দটি হচ্ছে সম্ভব। তুমি কি এই কাজটা করতে পারবে? তোমার দ্বারা কি এই কাজটা সম্ভব? অসম্ভব। তো সম্ভব অসম্ভব যে বিষয়টা, এই সম্ভবটাকে বলা হয় গালি মাছ। গালি মাছ মানে হচ্ছে সম্ভব, পসিবল ইংরেজিতে আমরা বলি।
সম্ভবের পরে আছে রাস্তা। রাস্তা বা পথ, এটাকে লিথুনিয়ান ভাষাতে বলা হয় কেইলিয়াচ। কেইলিয়াচ মানে হচ্ছে রাস্তা, গালিমাস মানে হচ্ছে সম্ভব। এরপরে আমরা রেখেছি আমাদের আজকের ভিডিওর এই ধাপটিতে আমরা লাস্টের শব্দটি রেখেছি ব্রোলিচ। ব্রোলিচ শব্দের অর্থ হচ্ছে ভাই। আমরা ভাই বলি বা অনেকে ব্রো বলি, ব্রাদার বলি, তো এটাকে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো ব্রোলিচ। আমরা এখন শেষের দিকে চলে যাব। আমাদের এখানে চারটি শব্দ দিব। তো প্রথম শব্দটি আছে এখানে। এখানে এটাকে লিথুনিয়ান ভাষাতে বলা হয় চা। চা শব্দের অর্থ হচ্ছে এখানে। কি মানে এখানে? চা মানে এখানে। এরপরে আছে কখন। কাজ করতেছি, কখন কাজ করবে, তো কখন এটা বলতে গেলে আমরা বলি কাদা। কাদা মানে হচ্ছে কখন। ভিউয়ার্স আবারও বলতেছি, কাদা মানে হচ্ছে কখন। এর পরবর্তীতে আছে চলো। আপনি আমি একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, তো আপনাকে আমি বললাম চলুন ওইখানে যাব। তো এই যে চলো বা চলুন, এটা বলতে গেলে লিথুনিয়ান ভাষাতে বলা হয় নাগি। নাগি মানে হচ্ছে চলো বা চলুন। এরপরে আমরা রেখেছি ধন্যবাদ। কাউকে ধন্যবাদ জানাতে হলে আমাদেরকে লিথুনিয়ান ভাষাতে বলতে হবে আচু। আচু মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড লিথুনিয়ান ভাষার ভিডিও আমি কিন্তু অ্যাভেলেবেল মেক করি না, তো আপনারা যদি শেখেন, আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমি ভিডিওগুলো মেক করে আপলোড করব। ধন্যবাদ।